হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে সফিক ভাইয়ের উপরে কথা বলতে চলেছি। সফিকের গার্লফ্রেন্ড আছে কিনা এখনো সেটাও তোমাদের তুলে ধরবো। আর সফিকের গার্লফ্রেন্ডকে যারা যারা দেখোনি তো ভিডিওটা এন্ড তক দেখতে থাকো, স্কিপ না করে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক। অনেকেই তোমরা বলেছো যে সফিক রীতিকে ভালোবাসে, বর্ষাকে ভালোবাসে, এটা মোটেও না, কারণ সফিকের অরিজিনাল গার্লফ্রেন্ড হলো এটা, যেটা ফটোর সাথে দেখতে পাচ্ছ। আর ভিডিওটা তুলে ধরছি এখন দেখ।
তোমার জন্য সাজানো স্বপ্নে একা দিন যাপন, বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপন।
সফিক এখনো রিলেশনে আছে কিনা সেটা সফিকের মুখ দিয়ে শোনা যাক। তোমাদের কাছে সামনে ভিডিওটাও দিয়ে দিচ্ছি আমি, সেটা দেখে নাও।
তোমার কি কোনো গার্লফ্রেন্ড আছে?
তো হ্যাঁ, আমিও প্রেম করেছি, করিনি বলবো না, অবশ্যই প্রেম করেছি, কিন্তু এখন আর করি না।
বন্ধুরা, তোমরা তো শুনে নিলে যে সফিক বর্তমানে ভালোবাসে কি না কাউকে। আর ভিডিওটি আজকের জন্য এইটুকুনি। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।